আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আগামীকালের বাংলা ও ইংরেজি পরীক্ষাকে সামনে রেখে আমরা তোমাদের জন্য বাংলা চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে ভিডিওতে হাজির হয়েছি। তোমরা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমরা যদি এই সাজেশনটা ফলো করতে পারো তবে আশা করা যায় ইনশাআল্লাহ তোমরা এইটটি প্লাস মার্ক উঠাতে পারবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো তার আগে যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও এবং একটি করে লাইক করে দাও। তো প্রিয় বন্ধুরা দেখো, তোমাদের প্রশ্ন কাঠামো ও মানবন্টনে তোমাদেরকে একটু কথা বলি। এখানে বহুনির্বাচনী প্রশ্নের জন্য তোমাদের আট নম্বর থাকবে, সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের বিশ নম্বর থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের দুই নম্বর থাকবে। তাহলে এটা ছিল তোমাদের বাংলা প্রথম পত্র এবং নির্মিত অংশের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকবে। তাহলে তোমরা বাংলা থেকে পঞ্চাশ এবং ইংরেজি থেকে পঞ্চাশ, তাহলে বাংলার পঞ্চাশ হলো বহুনির্বাচনী আট, সৃজনশীল বিশ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দুই এবং নির্মিত অংশের জন্য বিশ নম্বর বরাদ্দ। তো আশা করি তোমরা প্রশ্ন কাঠামো ও মানবন্টনটা বুঝতে পেরেছ। তো এখন দেখো তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন, সেটা গদ্য থেকে তোমাদের তিনটি আসবে, কবিতা অংশ থেকে তোমাদের তিনটি এবং ব্যাকরণ অংশ থেকে দুইটি। এই মোট আটটি প্রশ্ন থাকবে তোমাদের, প্রতিটা প্রশ্নের মান এক। তাহলে বহুনির্বাচনী প্রশ্ন আটটা থাকবে, সেটা গদ্য থেকে তিনটা, কবিতা থেকে তিনটা এবং ব্যাকরণ অংশ থেকে দুইটি করে মোট হচ্ছে আটটি। তারপরে দেখো সৃজনশীল প্রশ্ন তোমাদের গদ্য থেকে একটি, কবিতা অংশ থেকে একটি করে মোট দুইটি তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে এবং তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আট, সৃজনশীল প্রশ্ন থাকবে বিশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন একটি থাকবে, সেটি হবে দুই মার্কের। তো এখন দেখুন তোমাদের নির্মিত অংশের জন্য তোমাদের পত্র, ব্যক্তিগত পত্র অথবা আবেদনপত্র যে কোনো একটা তোমাদের থাকবে, সেটা পাঁচ মার্ক এবং তোমাদের সারাংশ অথবা সারমর্ম একটি থাকবে, সেটাও হবে পাঁচ মার্কের এবং তোমাদের প্রবন্ধ রচনা হবে, সেটা কিন্তু দশ মার্কের। এই মোট তোমাদের হচ্ছে বাংলার পঞ্চাশ মার্ক। তো তোমাদের নির্মিত অংশ থেকে হচ্ছে তোমাদের বিশ মার্ক, সৃজনশীল থেকে তোমাদের তোমাদের বিশ মার্ক থাকবে এবং তোমাদের বহু নির্বাচনী থেকে আট মার্ক এবং পত্র থেকে দুই মার্ক, এই মোট পঞ্চাশ মার্ক। এখন তোমাদের বিস্তারিত সাজেশন দিব, চলো। তো প্রিয় বন্ধুরা, তোমরা গদ্যাংশ থেকে তোমরা যেগুলো পড়বা সেখানে এক নম্বরে আমি তোমাদের জন্য দিয়েছি অতিথির স্মৃতি। এটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা সবচাইতে বেশি, তোমরা এটা ভালোভাবে পড়বা এবং এখান থেকে যে কোনো সৃজনশীল আসলে যেন তোমরা লিখতে পারো। তারপরে দেখো ভাব ও কাজ, এটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা বেশি, মানে এই দুইটা হচ্ছে তোমাদের রেড অ্যালার্ট, তোমরা পড়ে যাবা, যে কোনো কিছু না পড়লে ওই দুইটা অবশ্যই ভালোভাবে পড়ে যাবা। এবং তিন নম্বরে তোমাদের জন্য রেখেছি পড়ে যাওয়া, এটা থেকে কিন্তু আসতে পারে। তো তারপরে দেখো তোমাদের জন্য চার নম্বরে যেটা রেখেছি সেটা হচ্ছে গণ অভ্যুত্থানের কথা। এই মোট চারটা তোমরা ভালোভাবে ইনশাল্লাহ পড়বা।
তো তারপরে দেখো বাকিগুলো ইনশাল্লাহ একটু একটু দেখে যাবো অতিরিক্ত হিসাবে, তবে এগুলো থেকে আসবে ইনশাল্লাহ। তারপর কবিতা অংশ তোমরা একটু খেয়াল করো, এখানে তোমাদের এক নম্বর দেখো রয়েছে বঙ্গভূমির প্রতি, এটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। তারপরে দুই নম্বর দেখো দুই বিঘা জমি, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর দেখো প্রার্থনা, এটা থেকে কিন্তু সৃজনশীল আসার সম্ভাবনা বেশি। এবং চার নম্বর দেখো আবার আসিব ফিরে, এটা থেকে কিন্তু সম্ভাবনা অনেক বেশি। তারপর দেখো পাঁচ নম্বর প্রার্থী এবং ছয় নম্বর দেওয়া রয়েছে মাগো ওরা রবে। তারপরে দেখো হচ্ছে তোমাদের সাত নম্বর একুশের গান। তো এরকম কবিতাংশ থেকে তোমাদের যেগুলো দেওয়া হয়েছে তোমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে পড়বা। প্রথম দুই তিনটা থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। তো তারপর দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, গদ্য থেকে একটি প্রশ্ন থাকবে, সেটা দুই মার্কের। তো তোমরা এগুলো পড়লে ইনশাল্লাহ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো এক নম্বর দেখো, অতিথির স্মৃতি গল্পের লেখক দেওঘরে গিয়েছিলেন কেন, এটা কিন্তু ফাইভ স্টার। তারপরে দেখো দুই নম্বর দেখো সত্যের সাধন বলতে লেখক কি বুঝিয়েছেন। তিন নম্বর দেখো মানুষকে কিসে বড় করে তোলে বুঝিয়ে বলো। তোমরা লাল কালার যেগুলো দিয়েছি সেটা কিন্তু খুব মনোযোগ সহকারে ভালোভাবে পড়ে যাবা। এবং চার নম্বর দেখো যে দুজনই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে, গুরুত্বপূর্ণ অনেক। পাঁচ নম্বর দেখো পড়ে পাওয়া গল্পের বিধু কিভাবে সবার সংশয় দূর করলো, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং ছয় নম্বর দেখো লাইব্রেরির সৃষ্টি হয়েছে কেন, এটা পড়বা। তারপরে সাত নম্বর দেখো তিন প্রকার লাইব্রেরির পরিচয় দাও, দেখে যাবা। এবং আট নম্বর দেখো লাইব্রেরির জাতির জীবনে কিভাবে সভ্যতা ও উন্নতির মানদণ্ড, এটা তোমরা কিন্তু ভালোভাবে পড়ে যাবা। তো এটা ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখান থেকে ইনশাল্লাহ খুঁজে খুঁজে বের করে ভালোভাবে পড়ে যাবা। ভাগ্য ভালো থাকলে এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যেতে পারো। প্রথম দুই তিনটা ভালোভাবে পড়ো, যেগুলো লাল কালি দিয়ে দেওয়া সেগুলো ভালো করে পড়বা। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়তে বেশি সময় লাগে না, তাই তোমাদের এগুলো একটু দাগিয়ে দিলাম, এগুলোও একটু দেখে যাবা। দেখো মোড়লকে কঠিন লোক বলার কারণ বুঝিয়ে লিখতে বলা হয়েছে, আমি শুধু লাল কালিগুলো পড়ছি, তোমরা তেরো নম্বরটা খেয়াল করো। বারিদার ইসলাম গ্রহণ করার কারণ কি। চোদ্দ নম্বর পুণ্যাহ বলতে কি বোঝো। পনেরো নম্বর দেখো পয়লা বৈশাখে আমরা একে অন্যকে শুভ নববর্ষ বলি কেন। ষোলো নম্বর বাংলাদেশ বিভিন্ন সময় গণ অভ্যুত্থান হয়েছে কেন। এবং সতেরো নম্বর দেখো জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিচয় দিতে বলা হয়েছে। এবং আঠারো নম্বর বলা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে অংশকারীদের পরিচয় দাও। তো এটা ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখন দেখো তোমাদের আবেদনপত্র যেগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। এক নম্বর তোমরা ছাত্র কল্যাণ তহবিল, এটা অবশ্যই পড়ে যাবা। দুই নম্বর শিক্ষা সফর, তিন নম্বর ছাড়পত্র এবং চার নম্বর ক্লাব, মাদ্রাসা ক্লাব অথবা বিভিন্ন ক্লাব নামে যে থাকে, এই চারটা তোমরা অবশ্যই পড়ে যাবা। যদি তোমাদের খুব সময় কম থাকে, অর্থাৎ তোমরা পড়তেই চাও না, তাহলে অবশ্যই তোমরা প্রথম দুইটা পড়ে যাবা।
তারপরে দেখো তোমাদের সারাংশ এবং সারমর্ম দেওয়া রয়েছে। এক নম্বরটা খেয়াল করো প্রিয় বন্ধুরা, সাম্যের গান গাই, এটা পড়বা, গুরুত্বপূর্ণ অনেক। দুই নম্বর দেখো একজন মানুষ ভালো কি মন্দ, এটা পড়বা। তিন নম্বর দেখো কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। চার নম্বর সূর্যের আলোতে রাতের অন্ধকার। পাঁচ নম্বর দেখো ভদ্র মোরা শান্ত বড় পোষা মানা এমানে, এটা পড়বা। তারপর ছয় নম্বর দেখো এই যে বিটুপি শ্রেণী হেরি সারি, এটা তোমরা হচ্ছে খুঁজে খুঁজে গাইড বই থেকে তোমরা পড়ে নিবা। তো এটা ছিল তোমাদের আবেদনপত্র, সারাংশ ও সারমর্ম সাজেশন। তো প্রিয় বন্ধুরা এখন দেখো তোমাদের রচনা যেগুলো আসবে। তো এক নম্বরটা একটু খেয়াল করো, বাংলা নববর্ষ, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, খুব মনোযোগ সহকারে এটা পড়ে যাবা, মানে এটা হচ্ছে একশো স্টার। তারপর দুই নম্বর দেখো ট্রেন ভ্রমণ, তোমরা এটা ভালো করে পড়ে যাবা, গুরুত্বপূর্ণ। এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রথম দুই তিনটা বেশি গুরুত্বপূর্ণ। তিন নম্বরটা হচ্ছে তোমাদের কর্মমুখী শিক্ষা। চার নম্বর তোমাদের স্বদেশ প্রেম। পাঁচ নম্বর তোমাদের বিজয় দিবস। এবং ছয় নম্বরটা দেখো তোমাদের বাংলাদেশের যে কৃষক, এটা অনেক গুরুত্বপূর্ণ, এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তাহলে বাংলা নববর্ষ এক নম্বর, ছয় নম্বর বাংলাদেশের কৃষক এবং সাত নম্বর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই তিনটা তোমরা মাস্ট পড়ে যাবা ইনশাআল্লাহ। তোমাদের এখান থেকেই তোমাদের কমন আসবে এবং তোমাদের পরীক্ষাটাও আশা করি তোমাদের ভালো হবে। তো এই ছিল বন্ধুরা তোমাদের বাংলা তোমাদের সাজেশন, তোমরা এখান থেকে পড়ে যাও, ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা। আর যদি তোমাদের ইংরেজি সাজেশনটা খুব তাড়াতাড়ি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। কমেন্টে যদি তোমাদের ভালো রেসপন্স পাই তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ইংরেজি সাজেশন নিয়ে আসবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা ভালোভাবে বৃত্তি পরীক্ষাটা দাও। তোমাদের যে কোনো সাজেশন, যে কোনো কিছু প্রয়োজন হলে তোমরা কমেন্টে জানাতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।